আসসালামু আলাইকুম। দেখেন এটা কি, এটা পাকা টসটসে কোদবেল। এটা এখন আমি মাখিয়ে খাবো, আপনার সাথে শেয়ার করব কিভাবে মাখাই। দেখেন কি সুন্দর হয়েছে, কাছ থেকে দেখাই। এখানে আমি ধনিয়া পাতা আর হলো শুকনো মরিচটাকে পুড়ে আমি কোদবেলটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সাথে একটু চিনিও অ্যাড করছি। যে যার মতো করে চিনিটা স্কিপ করতে পারেন, যে যার মতো করে খেতে পারেন। যদি চিনি কারো পছন্দ হয়, এত টক পছন্দ না হয়, তাহলে চিনি ইউজ করবেন। আর যদি না টক খেতে মন চায় তাহলে টক খাবেন, চিনি ইউজ করবেন না। তো আমার মনে হলো একটু চিনি দিলে একটু টেস্ট বাড়বে, তাই আমি একটু চিনি দিয়ে খেলাম। তো দেখাই, দেখেন কোদবেলটা খুব সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর যে কারো জিভে জল এসে যাবে এই কোদবেল মাখানো দেখলে।